নারী এশিয়ান কাপে বাংলাদেশের মেয়েরা জায়গা করে নিয়েছে, সেটা তো জানা কথা বন্ধুরা। এশিয়ার সবচেয়ে বড় নারী ফুটবল টুর্নামেন্টে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল। তবে র্যাঙ্কিং বিবেচনায় অন্যান্য প্রতিদ্বন্দ্বী দলের তুলনায় অনেকটা পিছিয়ে রয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 128। বিপরীতে টুর্নামেন্টে অংশ নিতে যাওয়া বেশিরভাগ দলই সেরা 50-এর নিচে আছে। যেমন জাপান, তারা আছে র্যাঙ্কিংয়ে 7 নম্বরে। এরপর উত্তর কোরিয়া, তারা আছে 9 নম্বরে। এরপর রয়েছে অস্ট্রেলিয়া, তারা আছে 15 নম্বরে। অস্ট্রেলিয়ার পরের স্থানটা চীনের, তারা আছে 17 নম্বরে। চীনের পরে দক্ষিণ কোরিয়া, তাদের র্যাঙ্কিং 21। এরপরে রয়েছে ভিয়েতনাম, তারা আছে 37 নম্বরে। এরপরের অবস্থানটা ফিলিপাইনের, তারা র্যাঙ্কিংয়ে আছে 41 নম্বরে। ফিলিপাইনের পরে আছে তাইওয়ান, তারা 42 নম্বরে। এশিয়ান কাপের 12 দলের মধ্যেই 8 দলই ফিফা র্যাঙ্কিংয়ে 50-এর নিচে আছে। এরপরে আছে উজবেকিস্তান, তারা আছে র্যাঙ্কিংয়ে 51 নম্বরে। এরপরে 70 নম্বরে আছে ভারত। টুর্নামেন্টে 12 দলের মধ্যে এখনও একটি দলের জায়গা নিশ্চিত হয়নি, সেই জায়গাটি নেওয়ার সম্ভাবনা বেশি ইরানের, তারাও আছে 68 নম্বরে। তবে আমরা আশা করছি এই র্যাঙ্কিংয়ের পার্থক্যটা মাঠের খেলায় প্রভাব পড়বে না। কিন্তু এসব শীর্ষস্থানীয় দল বছরের পর বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে খেলে আসছে, তাদের ঘরোয়া লিগও অনেক উন্নত এবং কাঠামোবদ্ধ। তবে ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকলেও আত্মবিশ্বাসে কোনো ঘাটতি নেই বাংলাদেশের নারীদের। এশিয়ান কাপ বাছাই পর্বে সেটা প্রমাণ করেছে বাংলাদেশের মেয়েরা। ফিফা র্যাঙ্কিংয়ে 55 নম্বরে থাকা মায়ানমারকে হারিয়েই এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। সেইখান থেকেই অনুপ্রেরণা নিতে পারে বাংলাদেশ। এশিয়ার মঞ্চে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত বাংলাদেশের মেয়েরা। এখন দেখার বিষয় বন্ধুরা, র্যাঙ্কিংয়ের বাধা পেরিয়ে কতদূর এগোতে পারে বাংলাদেশ।